বাংলাদেশে কিছু অথর্ব রাজনীতিবিদ আছে যাদের কোনো চরিত্র নাই, যার 14 গোষ্ঠী রাজাকার ছিল। মাহমুদ রহমান মান্না, সে কিন্তু মাস্টার্স পাশ করে নাই, ইন্টারমিডিয়েট পাস, অনার্সও পাশ করে নাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল ইকোনমিক্স ডিপার্টমেন্টে, প্রফেসর ইউনূস তখন তার শিক্ষক ছিল। এই কথা বলে বেড়ায়, প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার আমার সরাসরি শিক্ষক ছিলেন। এই সব চামচা টাউট বাটপাররা এখন বলে শেখ হাসিনাই ভালো ছিল। আজকে দেখে আমি এইমাত্র ল্যাপটপে দেখলাম যে হাসিনা 15 বছরে যত উন্নয়ন করেছেন, আমরা 100 বছরও তার হাজার ভাগের এক ভাগও উন্নয়ন করতে পারবো না। কথাটা সত্য, তবে সবসময় সত্য নয়।